আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আমার বাবার বাসায় আসছি আজকে এক সপ্তাহ হয়ে গিয়েছে, অথচ আমার ব্লগ আসতে এত বেশি ডিলেই হচ্ছে যে আমি যেদিন আসছি ওই দিনের ব্লগটাই মাত্র আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। ইতিমধ্যে অনেক ভিডিও জমে গিয়েছে, আমি ব্লগ শেয়ার করতে পারছি না। আসলে যেটা হয়েছে অনেক বেশি গরম, তার উপর হচ্ছে আমার আলসেমি, সব কিছু মিলিয়ে আসলে রেগুলার আমি ব্লগ শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ আজকে থেকে রেগুলার ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করে দিব। অনেক ব্লগ জমে গিয়েছে। যাই হোক, গত ব্লগে তো দেখেছেন আরিশের বাবাকে বিদায় জানালাম ভোরবেলা, তারপর আবার ঘুমিয়েছি, ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেছি সকাল 11টা বাজে। আর এখানে আমার আম্মু সকালবেলা অনেকগুলা চালের রুটি বানিয়েছিল, তো এই ভিডিওটা আমার ছোটো বোন করে রেখেছিল। তো এখন হচ্ছে আমি নাস্তা খাবো। আর এই যে আরিশের নাস্তা রেডি, আরিশ খাবে স্প্যাগেটি। সকালবেলা আমাদের নাস্তার পাশাপাশি আরিশের নানুমণি আরিশের জন্য নাস্তা রেডি করে রাখে। আর এই তো আম্মু অনেকগুলা চালের রুটি বানিয়েছে, এখন আমাকে এগুলা সেঁকে দিবে। তো আমি হচ্ছে খাবো মাংসের তরকারি দিয়ে। তো অর্ধেক তরকারি হচ্ছে মানে গতকাল যতটুকু ছিল তার থেকে আম্মু আলাদা করে রেখেছে ছোট একটা পাতিলে, তা না হলে জাল দিতে দিতে তরকারিটা আর টেস্ট থাকবে না। তো এই তো এখানে দেখেন আম্মু আমাকে কতগুলো রুটি সেঁকে দিয়েছে। তো এখন এই যে আমি বসে গেলাম নাস্তা করতে। পাশাপাশি আরিশকে আমার ছোট বোন নাস্তা খাওয়াই দিচ্ছিল। খুবই জ্বালাতন করে খাবার দাবার নিয়ে। এমনিতেও সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠতে চায় না, দেরি করে উঠেও খাবার নিয়ে ডিস্টার্ব করে। আমি আর মঈন হচ্ছে একসাথে বসে নাস্তা খেয়ে নিচ্ছিলাম। আর এই তো ঘুম থেকে উঠেই যেটা সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে ঠান্ডা পানি। তো আমি রুটি খেয়ে নিলাম। চালের রুটিগুলো এত বেশি সফট হয়েছে, আর গরুর মাংসের তরকারি দিয়ে চালের রুটি আমার অনেক পছন্দের, তো খেয়ে নিয়েছি। এখন হচ্ছে আম্মু সেমাই বের করে দিল। আমি আসার পর যে সেমাইটা রান্না করেছিল আর কি, ওই সেমাই ফ্রিজে রেখে দিয়েছিল। তো এই সেমাই মনে হয় যে পুরাটা আমিই খেয়েছি। আম্মু সকালে একবার বিকালে একবার করে আমাকে প্রতিদিন এই সেমাই খাইয়েছে, আমার এত বেশি পছন্দ সে কারণে। তো সেমাইটা হচ্ছে ফ্রিজে রাখলে আরও বেশি টেস্ট বেড়ে যায়। এখন আম্মু হচ্ছে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছে। আমি যেদিন আসছি তার পর দিনের ভিডিও হচ্ছে এটা আর কি। আর আমি আসছি তো এক সপ্তাহ হয়ে গিয়েছে, আবার বোঝেন আমি কত ডিলে করে ভ্লগ দিচ্ছি। তো আম্মুকে বলেছি আজকে কোনো রান্নাবান্না না করতে, কারণ আমরা তো রাতে খেয়েছি, অনেক কিছুই রয়ে গিয়েছে। তো আম্মু হচ্ছে আব্বুর জন্য এখানে উচ্ছে ভাজি করবে। আমার আব্বুর এই উচ্ছে খুবই ফেভারেট, আমি আগে খেতাম না, এখন হচ্ছে আসার পর আম্মুর উচ্ছে ভাজি খেয়ে আমি হচ্ছে এই ভাজির প্রেমে পড়ে গেছি। আমার কাছে এত বেশি ভালো লাগতেছে, আমি চিন্তা করতেছি বাসায় গিয়ে করলা না নিয়ে উচ্ছে আনাবো। আগে খুব বেশি তিতা লাগতো, কিন্তু এখন একটুও তিতা লাগে না, মজা হয় আম্মুর ভাজিটা। একদম হচ্ছে বেশি করে রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ আর লবণ দিয়ে ভাজিটা করে, অনেক বেশি মজার হয়।
আর হচ্ছে এই যে আমাদের গাছে মাশাআল্লাহ ভালো কাঁঠাল এসেছে। পিছনের গাছগুলো সব চারা গাছ, আর এই যে সামনের বড় গাছটা এটাই হচ্ছে পুরনো গাছ, আমার একদম দাদা দাদুর সময়ের গাছ আর কি। এই কাঁঠাল গাছ আর পাশের বড় আম গাছটা। আম্মু হচ্ছে বাসার কিচেনেই রান্না করে নেবে, আজকে আর বাহিরে যাবে না। বাহিরের কিচেনে হচ্ছে আমাদের লাকড়ির চুলা আর কি। তো আম্মুর যখন শরীর খুব একটা ভালো থাকে না, বেশিরভাগ সময় গ্যাসেই রান্না করে। এই তো দুপুরবেলার ভিডিও এটা। আমি হচ্ছে গোসল করে নিয়েছি। যে পরিমাণ গরমের তাপদাহ চলতেছে, মানে মারা যাওয়ার মতো অবস্থা, অনেক বেশি গরম। আমি হচ্ছে প্রতিদিন দুইবার করে গোসল করি, এত বেশি গরম লাগে। আর এখানে হচ্ছে এই যে আমার এক ফুপি আসছিল, দই নিয়ে আসছে। আর আমার ছোট বোন হচ্ছে আজকে চলে যাবে। আমার ছোট বোন হচ্ছে দেহটা নিয়ে যায় আর মনটা পড়ে থাকে আরিশের কাছে। ও আরিশকে এত বেশি আদর করে আর আরিশ ওর জন্য পাগল। আমার দুই বোনই, মানে ও হচ্ছে ওর দুই খালাকেই সমানভাবে পছন্দ করে, মানে একজন থেকে একজনকে এরকম আর কি। আর এই যে আমার এই বোন হচ্ছে ওর সাথে একটু দুষ্টুমি করতেছিল, মেজো বোনটা। আর ও হচ্ছে ওর সাথে মানে কথার রিপ্লাই দিচ্ছিল। ও যদি বলে একটা, আরিশ বলে তিনটা। এই যে দুজন ঝগড়া করতেছে। তো ওদের এই ঝগড়ার মুহূর্তটা আমার কাছে দেখে ভালোই লাগলো, ভাবলাম একটু ভিডিও করে রাখি। আরিশ তো ভালোই ঝগড়া করতে পারে, ওকে একটা বললে সে হচ্ছে সমানে তিন চারটা রিপ্লাই দিবে, মাশাল্লাহ। কথা মাশাল্লাহ অনেক বলে। তো যাই হোক, এখানে হচ্ছে দুইজন ঝগড়াঝাটি করতেছিল আর কি বিকেলবেলা। এটা যেদিনের ভিডিও ছিল ওই দিনই আরিশ হচ্ছে খুব বড় ধরনের একটা ব্যথা পেয়েছে। ও এত বড় ব্যথা আগে পায় নাই। ও অন্ধকার রুমের মধ্যে নিজে নিজে হাঁটতে গিয়ে ঠাস করে পড়ে গেছে, মানে খাটের সাথে মনে হয় ওর গালটা বাড়ি লেগেছে, ওর গালে একদম মানে দাগ হয়ে গেছে, কাটে নাই কিন্তু গালটা খুব বেশি ব্যথা পেয়েছে, একদম পুরো গাল নীল হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার দিকে ঘটেছিল ওই ঘটনা। আর এখন হচ্ছে যে বিকেলবেলা ও হচ্ছে মইনের সাথে একটু বাহিরে হাঁটতে বের হয়েছে। তারপর হচ্ছে বাহির থেকে আরিশ আসার পর আরিশকে নিয়ে একটু ছাদে আসলাম। আম্মু ছাদে হচ্ছে এখন কাপড় নেবে, তো আমি, আম্মু, আরিশ আমরা ছাদে আসলাম। ছাদেও অনেক বেশি গরম ছিল, বাতাস ছিল না, আর এত বেশি গরম, মানে গরমের কথা কি বলবো, সব জায়গাতেই নাকি অনেক বেশি গরম। আমার বাসায় গেলে যে কি হবে, আমি তো থাকি টপ ফ্লোরে, ওইখানে তো আরও বেশি গরম, সব জায়গাতেই গরম। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছের পাতাও নড়াচড়া করতেছে না। আর এই যে আমাদের পেয়ারা গাছ, ভালো পেয়ারা এসেছে, এক পাশে পেয়ারা ধরে আছে, আরেক পাশে পেয়ারার ফুল। এই যে ছোট ছোট ফুল আসছে, আবার ছোট ছোট পেয়ারাও ধরে আছে। তো ছাদে হচ্ছে বেশ কিছুক্ষণ ছিলাম। এই যে আমার বাবাটা ছাদে এসে অনেক খুশি। সন্ধ্যার দিকে সে এত বড় ব্যথাটা পেল, মানে ওর কান্না দেখে আমারও কান্না চলে আসছে, অনেক বেশি কান্না করেছে। পরে আব্বু সাথে সাথে হচ্ছে হোমিওপ্যাথি একটা মেডিসিন দিয়ে দিয়েছে, যার কারণে ওর গালটা হালকা ফুলেছিল, পরে আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছে। এখন হচ্ছে নীল দাগটা এখনও একটু রয়ে গেছে। গালের যেই সাইডে ব্যথাটা পেয়েছে পাশেই তো চোখটা আল্লাহ রক্ষা করেছে। যাই হোক, ওর হচ্ছে ব্যথাটা নসিবে ছিল, পেয়ে গেছে, কারোর হাত নেই, নিজে নিজেই হাঁটতে গিয়েই পাইছে। রুমটা অন্ধকার ছিল, আমার মেজো বোনের রুমে হাঁটতে গিয়ে ব্যথা পাইছে। এই তো ছাদে হাঁটাহাঁটি করতেছিলাম আর তো গরমের ফিল নিচ্ছিলাম, কি আর করব। আর এই যে দূরে সবার গাছের হচ্ছে আম ঝুলতেছে। এবার আমের ফলন খুব একটা বেশি না, এবার কাঁঠালের ফলন সবার গাছে দেখলাম ভালো, অনেক কাঁঠাল এসেছে। যেই ফল খাই না সে ফল বেশি আসে। এবার আমাদের গাছেও আম আসে নাই। আর এই যে আমার ছোট চাচাদের গাছের আম, আমাদের ছাদে নিচে নাকি অনেক পড়ে থাকে। গরম আর রোদের কারণে মনে হয় আম ঝরে যায় আর কি। ছাদের মধ্যে অনেক আম পড়ে থাকে গাছ থেকে। ছাদ থেকে নেমে আবারও বাহিরে আসলাম, ঘরে ঢুকাই যাচ্ছে না, এত বেশি গরম ছিল। তো বাহিরে হাঁটতেছিলাম, আম্মু হচ্ছে ফ্রিজ থেকে তরমুজ কেটে নিয়ে আসছে। তো আমরা এখন সবাই হাঁটতে হাঁটতেই হচ্ছে তরমুজ খাবো। আম্মু আমাদের পিছন পিছন তরমুজের প্লেট নিয়ে হাঁটতেছিল। এখানে আমাদের ফ্যামিলির সবাই ছিলাম আমরা, কিন্তু আমার ছোট বোন ছিল না, ওকে অনেক বেশি মিস করছিলাম। আর আমরা সবাই চলে গেলে আব্বু আম্মু একা হয়ে যাবে, শুধু মইন বাসায় থাকে। আম্মু শুধু বলে যে আমার তিনটা মেয়ে কিভাবে দূরে চলে গেল, তিনটা মেয়ে অথচ একজনও কাছে নাই এখন। আম্মু নাকি মাঝে মাঝে অনেক কান্না করে যে কিভাবে একা হয়ে গেল তিনটা মেয়ে থাকা সত্ত্বেও। আমার তো বিয়ে হয়ে গিয়েছে, আর বাকি দুইজন তো পড়াশোনার থ্রুতে বাইরে থাকে, দূরে থাকে। এই তো এখানে আব্বু আসছে, আব্বু হাঁটতেছিল। বিকেলবেলা হচ্ছে আব্বু যে ডায়াবেটিক্স তো এই জন্য বিকেলবেলা হাঁটে, সকালেও হাঁটে। তো আমি আব্বুকে হাতে ঘড়ি পরা দেখে বলতেছিলাম হাতে ঘড়ি পরে আছে কেন? তো আব্বু হচ্ছে টাইম ধরে 1.5 ঘন্টা 1 ঘন্টা এরকম করে হাঁটে আর কি, টাইম দেখে হাঁটে। একদম মেইন রোডের মাথা পর্যন্ত যাবে, তারপর আবার বাসার পর্যন্ত আসবে, এরকম করে হচ্ছে অনেকক্ষণ টাইম নিয়ে হাঁটে। এই তো হাঁটতেছিলাম আর ঠান্ডা ঠান্ডা ফ্রিজের তরমুজ খাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। তো এই যে আমার ফুপি, উনি আরিশকে কোলে নিয়েছে। তো আরিশ হচ্ছে প্রথমে সুন্দরভাবে কোলে গিয়েছে, পরে আর থাকে না, নেমে যাচ্ছিল। আর এই যে আমার আম্মুর ধনেপাতার ছোট্ট বাগান, পেছনে অনেক বেশি ধনেপাতা আছে। এখানে দেখলাম যে একটু মনে হয় গাছ লাগাইছিল, এরপর থেকে এই জায়গাটা ছড়িয়ে গেছে ধনেপাতায়। এই ধনেপাতাটা ভর্তার সাথে বেশি ভালো লাগে, বিশেষ করে শুটকি লাল মরিচের একটা ভর্তা হয়, ওই ভর্তাতে এই ধনেপাতাটা ইউজ করলে ফ্লেভারটা অনেক ভালো আসে। তা আম্মু যে আজকে চালের রুটি বানিয়েছিল, তো সবগুলোই তো আম্মু ছেঁকে ফেলছে, আমরা খেয়েছিলাম। খাওয়ার পর যেগুলো রয়েছে ওইগুলো আবার এই যে রুটির বক্সে রেখে দিচ্ছে। এখানে আটার রুটিও ছিল, আব্বু আটার রুটি খায়, তো এগুলা হচ্ছে এখন ফ্রিজে রেখে দিবে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।